দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ নেহাত মন্দ নয়। ভালোবেসে বিয়ে করেছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল আহসানকে। দীর্ঘ তেরো বছর সংসার করার পর দুই হাজার এগারো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তারপর একাধিক সাক্ষাৎকারে প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন। নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে আদতে খোলামেলা নয় জয়া আহসান। ভক্তদেরও কৌতূহল বাড়তে থাকে, কি করে একা বেঁচে আছেন এই অভিনেত্রী। এবার এমন কথারই হয়তো জবাব দিয়েছেন তিনি। তার মতে একা নাকি সত্যি বাঁচা যায় না। কিন্তু প্রেম বিয়ে নিয়ে বহুবার প্রশ্নের মুখে পড়লেও সম্প্রতি কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে অবশেষে জানালেন নিজের প্রেম জীবনের কথা। বলে রাখা ভালো, এর আগে কখনো তিনি এভাবে প্রেম নিয়ে এত খোলামেলা বক্তব্য দেননি। এতদিন যাবৎ জয়া আহসান বলে এসেছেন তার প্রেম নাকি অভিনয় ঘিরেই, কিন্তু তার জীবনে শুধু অভিনয়টাই প্রেম নয়, আদতে বিশেষ একজন মানুষ আছে তার জীবনে। সেই সাক্ষাৎকারে বিশেষ সেই মানুষটিকে নিয়ে জয়া বলেন, হ্যাঁ, মানুষ তো একা থাকতে পারে না, অবশ্যই আছে। সেই মানুষটির সঙ্গে অনেকদিন ধরে আছেন বলেও জানান জয়া আহসান। বলেন, আমরা অনেকদিন ধরেই একসঙ্গে আছি, বহু বছর। যে কোনো সম্পর্কের আগে বন্ধুত্বটা জরুরি, যেন বন্ধু হয়েই থাকতে পারি, এটাই বড় বিষয়। সে আমার অনেক অত্যাচার সহ্য করে। নাম প্রকাশ না করলেও জয়া এও জানান, সেই বিশেষ মানুষটি মিডিয়ার কেউ নন, সিনেমার কারো সঙ্গে সম্পর্কেও জড়াতে চাননি, আর সেই সিদ্ধান্তেই অটল থাকলেন অভিনেত্রী।